আব্বু আমার কালকে এই রুটিগুলো আনলো, দেখি তো ডেট এক্সপায়ার হয়ে গেছে নাকি। না, ডেট আরো দুদিন আছে। মোস্তাকিম আসো, এই যে আব্বু কালকে রাতে রুটি কলা এনেছে, চলো আমরা দুজন ভাগ করে খাই।
কি হইয়া? রুটি রুটি কলা খাবো আমি। আপনাকে কলা খেয়ে দিলাম আমি।
কেন তুমি নাও আগে,
না, তুমি আগে না, বড় ভাইদের আগে নিতে হয়।
দু পিস করে নাও, দু পিস করে নাও, ঠিক আছে?
আচ্ছা না,
আর তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? থামো থামো থামো, এদিকে এসো। এই রুটি কোথায় যাচ্ছ তুমি?
আমি মেরে খালাই খাবো।
কেন তুমি একা খাবা?
কেন?
কেন বাবা মা খাবে না এগুলো? বাবা মা কি খাবে না?
না না না, বাবা ভাত তরকারি খাবে।
এই দেখো তুমি এখানে বসো। কয়েকদিন থেকে লক্ষ্য করছে তুমি এরকম আচরণ করছো, তুমি বেশি নিয়ে সবাইকে কম দিচ্ছ, এটা কি ঠিক? তোমার পেটে যা চাই বাবা মা আর আমার পেটেও তো তাই চাই নাকি? এটা কি ঠিক হচ্ছে?
না
তুমি যেখান পালিয়ে যাচ্ছিলে এটা কি ঠিক?
না,
এই কলাগুলো যে বাবা কষ্ট করে এনেছে, নিজে কি একটুও খাবে না?
ঠিক
বাবা মা কি আমাদের জন্য এত কষ্ট করে, তারাই কি বাসি ভাতগুলো খাবে?
না।
তুমি এগুলো কোথায় শিখেছো?
এগুলো আমি চিকু বান্টির কাছ থেকে শিখে এসেছি, চিকু বান্টি কার্টুনে।
চিকুবান্টি কার্টুন এগুলো করে, তারা কার্টুন নেই করে, এটা বাস্তবে তো না। আমরা রক্ত মাংস করা বাস্তব মানুষ, আমাদের কি এগুলো করা ঠিক?
না,
তাহলে তুমি এরকম করছো কেন?
আমার ক্ষমা করে দাও, আমি আর কোনো করবো না।
ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, আর এরকম করবে না। এই চিকু চিকুবান্টি কার্টুনটা দেখবে, তুমি দেখবে না, ঠিক আছে?
আচ্ছা,
থামো, রুটি নাও। আবার খাওয়া শেষ হলে খাওয়া শেষ হলে বাবা আমাকে গিয়ে ডেকে আনবি খাওয়ার জন্য।
আমি
বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি কলাটা, অনেক মজার খাবার।
বিসমিল্লাহ। হুম।